আমাদের নোটস থেকে খুব একটা গুরুত্বপূর্ণ নোটস নিয়ে আমরা এসেছি এবং গুরুত্বপূর্ণ লাইন নিয়ে এসেছি, যেটা কিন্তু কোশ্চেন করা হয়েছিল পশ্চিমবঙ্গ থেকে পয়লা জানুয়ারি। পয়লা জানুয়ারি দেখুন বৈঠকখানা দিবস, বাংলা ভাষা আন্দোলন তেহট্ট। তাহলে বাংলা ভাষা আন্দোলন তেহট্টে বৈঠকখানা দিবস পয়লা জানুয়ারি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এটা কিন্তু কোশ্চেন করা হয়েছিল। আপনারা যে কোনো রকম সহায়তায় আমাদেরকে ফোন করতে পারবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে seven six seven nine double one three four two six. আমরা এইভাবে কিন্তু আপনাদের এন্টায়ার সম্পূর্ণ ক্লাসটা করাই। আশা করছি এই নোটস আপনাদের প্রত্যেকের উপকারে লাগবে। আমরা প্রিমিয়াম ব্যাচে এই নোটসগুলো প্রোভাইড করি। আর দেখুন আপনাদের টার্গেট হবে মাছের চোখ, মাছের চোখ আপনারা ফোকাস করুন, সময় বেশি নেই, ফর্ম ফিল আপ অবশ্যই করে ফেলবেন খুব তাড়াতাড়ি। কাউন্টার কোশ্চেন কিন্তু আপনাদের এখান থেকে আসছে, কাউন্টার কোশ্চেনগুলো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেন সেই দিনগুলো বিখ্যাত বা এই দিনগুলো বিখ্যাত জাতীয় আন্তর্জাতিক স্তরে, সেইগুলো কিন্তু এখানে আলোচনা করা আছে।